ورحمة الله وبركاته الحمد لله الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المسلمين وعلى آله وصحابه أجمعين اسلام الله و رحمه الله و رحمه সংগ্রামী সভাপতি মঞ্চে ভূমিষ্ঠ আজকের বিশাল গণ সমাবেশের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামে আমি মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল বিন সাহেব চরমান যিনি বাংলাদেশের ইসলামিক এবং দেশপ্রেমিক শক্তির এক অসাধারণ ঐক্য প্রচেষ্টার পথের সংগ্রামী রাহবার হিসেবে জাতীয় রাজনীতিতে একটি ঐতিহাসিক অবদান রেখেছেন ঢাকার সরকারটি উদ্যানে গত মাসের বিশাল ঐতিহাসিক জনসমুদ্রে পীর সাহেব চরমনের ডাকে ফাসিবাদ বিরোধী আন্দোলনের পথে যারা একটি নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল সংগ্রাম করেছিল আহত রক্তাক্ত হয়ে এখনো যারা একটা নতুন মুক্তির জন্য দিন গুনছে সেই সব রাজনৈতিক শক্তির কুদৃষ্টিকারী সকল দলকে তিনি এক মঞ্চে উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছে আজকে তিনি আমাদের এই মঞ্চে প্রধান অতিথি মঞ্চে অভিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জামাত ইসলামী এনসিপি গণ অধিকার পরিষদ খেলাফত মজলিস সহ অন্যান্য রাজনৈতিক দলের সংগ্রামী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ মজ্জাজ ওলা মাইকেরাম আজকে দক্ষিণ বাংলার এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বাবরী চক্রের সমবেত শ্রাবণের বৃষ্টিমুখর দিনে আমার সংগ্রামী কুলনাবাসী সবাই আল্লাহ মুরজি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি আগে সর্বপ্রথম আল্লাহ তালার শুক্রিয়া জানাই এই বৃষ্টি বাদলের দিনেও আল্লাহর দিনের কাফেলার ঝান্ডা নিয়ে যারা রাজপথে সংগ্রামের লড়াইও করে গিয়েছেন আজকে বৃষ্টির মধ্যে বসে থেকে এই সমস্ত বিচারের বিধান হচ্ছে একমাত্র আল্লাহতালার কাছে ইস্তমে আন্দোলন বাংলাদেশ জমায়ত ইস্তমি সকল ইস্তমি শক্তি বিশ্বাস করে আর তন্ত্র রচিত বিধিবিধান এদেশে সব পরীক্ষা হয়ে গেছে চন্দ্র বছরের স্বাধীনতায় সব দলের শাসন আমরা দেখেছি মান পরিচিত বিধান আমরা দেখেছি একটাই শুধু পরীক্ষা হতে বাকি উনাদের আইন আর সব নেট মানুষের নেতৃত্ব হলে রাষ্ট্রটা কেমন হবে জাতির শুধু সেটাই দেখতে বাকি আছে সেই কারণে দেশ বরেন কেরাম বীর মাসায়েক ইসলামিক স্কলার রাজনৈতিক শক্তি এখন একটি ঐক্য এবং সম্ভাবনার পরিবেশ তৈরি করেছে আলহামদুলিল্লাহ সেই পথে আমরা দেখতে পাচ্ছি যখনই ইসলামী দল ঐক্যবদ্ধ দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি ঐক্যের একটি পরিবেশ এবং সম্ভাবনা তৈরি করেছেন সাথে সাথে একটি অপশক্তিও এই শক্তি যেন আগাতে না পারে তার জন্য কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু শুরু হয়েছে দুর্ভাগ্যজনক চর্মনায় পীর সাহেবের মতে একজন আল্লাহর অলি নেক মানুষের বিরুদ্ধেও কোন কোন রাজনৈতিক দল গণমাধ্যমে যে কথা বলছেন আমরা তার ধিক্কার জানাই নিন্দা জানাই এটা তার বিরুদ্ধে বক্তব্য নয় ইসলামী মূল্যবোধের প্রতীক যিনি তার বিরুদ্ধে কথা বলার অর্থ হল ইসলামী সমাজ রাষ্ট্র ঐতিহ্য এবং আদর্শের বিরুদ্ধে কথা বলা আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামে আমির বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফির রহমানের বিরুদ্ধেও এত কটুক্তি কুরুচিপূর্ণ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত করা হচ্ছে। বাংলাদেশের আন্দোলনের পক্ষে যারা থাকেন ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন চাঁদাবাজি মস্তানি খুন ধর্ষণ নারী নির্যাতন খুশ এবং মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে যারা একটি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন সেই নেতৃবৃন্দের বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ আমরা জাতীয় রাজনীতিতে যারা সকল দল আমরা বলব দেশবাসীর কাছে আপনি আপনার আদর্শ তুলে ধরুন আপনার চরিত্র আদর্শ যদি জনগণ পছন্দ করে লোকেরা আপনাকে ভোট দেবে কিন্তু আপনি ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা প্রচার করেন কেন অসত্য তথ্য দেন কেন যারা জীবনে একটি মিথ্যা বলে নাই চুরি করে নাই হারাম খায় নাই তাদের বিরুদ্ধে অশ্লীল কথা বলে চরিত্রকে আপনি ধ্বংস করে দিয়েছেন একটি বৈষম্যহীন সুবিচারপূর্ণ ইসলামী কল্যাণ রাষ্ট্রের মধ্যেই কিন্তু এখন আঠারোটি মানুষের মুক্তি কি বলেন ঠিক কিনা যদি কেউ লোভ দেয় ভয় দেখায় এই ঐক্য যে অটুট পীর মাসায়ক আধুনিক শিক্ষিত আলিয়া কৌমি সমস্ত ঘরানা এবং ফেরলা লোক সমস্ত ফেরকার লোক আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতি এখন দুই ভাগে বিভক্ত কারা আল্লাহ আইনের ভিত্তিতে একটি ইসলামিক কল্যাণের শাসন চায় আর কারা চায় না যাতে সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে আমরা আল্লাহ তালা দিনের পক্ষে থাকবো কি বলেন ঠিক কিনা আমার ভাইরা এমন নতুন বাংলাদেশ আমরা চাই যেখানে ক্ষুধা দারিদ্র অনাচার অবিচার থাকবে না অন্নহীনের মর্ম ব্যথা না অর্থপাচার লুটপাট আইন আদালতকে অপব্যবহার করে ভিন্ন মতকে দমন করা আলে বোলা পীর মশাইকে কারাগারে ঢুকিয়ে দিয়ে হাজার হাজার লোককে বন্দি করে নির্যাতন করা হয়েছে নিরাপরাধ মানুষকে কারাগারে নিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে আলে বল আমাদেরকে মর্যাদা দেওয়া হয় নাই ক্রস ফায়ার রিমান্ড জঙ্গি বানিয়ে ষোলো সতেরোটা বছরের কালো যুগে একটি ফ্যাসিবাদী শাসন আমরা পার করেছি আমরা আগামী জাতীয় নির্বাচনকে এই কারণে নিরপেক্ষ করার দাবি করে বলেছি নির্বাচন নিরপেক্ষ করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ ইলেকটোরাল সিস্টেম প্রয়োজন ইয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি আমরা করেছি সেটা চালু করতে হবে নির্বাচনের আগের প্রশাসনের ঘটটি মেনে পড়ে থাকা দোষর যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে আমরা বলেছি সংস্কারের জন্য যে প্রচেষ্টা চলছে জাতীয় ঐক্যমত্য কমিশন ডক্টর প্রফেসর ইউনুস হচ্ছে সেই ন্যাশনাল কনসেন্স কমিশনের চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ তার কো চেয়ারম্যান জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সবাই আমরা সেখানে সরকারকে সাহায্য করছি কিন্তু কি কারণে গুরুত্বপূর্ণ কমন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হতে এখনো দেরি করছি অনেকে বলেন আমাদের উপরে দোষ চাপান যে সংস্কারের জন্য আমরা পিয়ার পদ্ধতি দাবি করে নির্বাচনের আগে মানবতা অপরাধীদের বিচার আমরা চেয়েছি তাদের শাস্তি দিতে হবে এই সব সংস্কার বিচার আর পিয়ারের কথা বললে তারা বলেন যে আমরা নাকি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছি আমরা যদি তার কাউন্টার কথা বলি আপনাদের যাদের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে নিজেরা যাদেরকে বড় মনে করেন আপনাদের এইটার কারণেও তো নির্বাচন বিলম্বিত হচ্ছে ফলে ফাসিবাদ বিরোধী আন্দোলনের সবাই আমরা যারা ভূমিকায় ছিলাম আমি অনুরোধ জানাবো আসুন জাতির ক্রম ইস্যুতে আমরা ঐক্যমাত্ম হয়ে যাই মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই জাতির উপরে নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না সংস্কার চাই পিয়ার চাই আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে এটা আমরা দাবি করেছি তাই আসুন সুমিচারের একমাত্র উচ্চ হচ্ছে আল্লাহ পাকের কোরআনের ভিত্তিতে একটি সুন্দর সমাজ ইসলামের সৌন্দর্য ইসলামের ওয়েলফেয়ার ইসলামের বিউটি দেখার জন্য আঠারো কোটি মানুষ অপেক্ষা করছে হিন্দু মুসলিম সমস্ত ধর্ম বনের মানুষ আল্লাহর বিধান জারি হলে তারা সবাই নিরাপদে এই ঐক্যের পথে সমঝোতার পথে যে কোনো ষড়যন্ত্র যে কোনো লোভ লালসা থেকে আমরা সকলে মুক্ত হয়ে আমরা যেন এই ঐক্যের ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জামাত ইসলামী নেতৃবৃন্দকে এই সমাবেশে আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা আবদ্ধ করেছেন আমি জামাত ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সম্মানিত আমি মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ তালার কাছে সুক্রিয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ইল্লা বিল্লাহ করেছি عليه توكلت وإليه أنيب السلام عليكم ورحمة الله وبركاته